আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত update. এখানে যে বিষয়গুলো থাকবে আজকে সে বিষয়গুলো হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত নোটিশ, দ্বিতীয়ত কতজন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং পূর্ববর্তী নিয়োগ প্রক্রিয়াগুলোতে কতজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল তার তুলনামূলক বিশ্লেষণ, তৃতীয়ত কোন বিভাগ থেকে কতজন প্রার্থী আবেদন করেছে, 4 কতজন প্রার্থী আবেদন ফর্ম জমা দিয়েছে এবং প্রত্যেকটি পদের বিপরীতে কতজন প্রার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, 5 সহকারী শিক্ষক পদটি কততম গ্রেড এবং তাদের বেতন স্কেল, 6 যে সকল জেলা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। এবার আসি মূল আলোচনায়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত নোটিশ। মুজিব বর্ষে সকল শূন্য পদে নিয়োগ দেওয়ার পরিকল্পনা থাকলেও করোনা পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। তবে সেপ্টেম্বরে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করার উদ্যোগ নেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অক্টোবরে এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। মন্ত্রণালয়ের এই উদ্যোগের পর সেপ্টেম্বরে কোটামুক্ত রেখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের প্রস্তাব করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে আমাদের একটা বিষয় ক্লিয়ার হলো যে এখানে কোনো কোটা থাকছে না। গত 25 অক্টোবর অনলাইনে আবেদন শুরু করেন প্রার্থীরা। আবেদন প্রক্রিয়া শেষ হয় গত 24 নভেম্বর রাতে। কতজন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং পূর্ববর্তী নিয়োগ প্রক্রিয়াগুলোতে কতজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল তার তুলনামূলক বিশ্লেষণ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পদ সংখ্যা হল 32,577টি। সর্বশেষ 2018 সালের 30 জুলাই সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এতে মোট উত্তীর্ণ হন 55,295 জন এবং তাদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয় 18,147 জনকে। এর আগে একই বছর 2014 সালে স্থগিত পরীক্ষাটিও নেওয়া হয়েছিল। ওই পরীক্ষায় মোট উত্তীর্ণ হন 29,555 জন এবং এদের মধ্যে নিয়োগ দেওয়া হয়েছিল 9,767 জনকে। 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে মোট 1,97,864 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। কোন বিভাগ থেকে কতজন প্রার্থী রয়েছে সেটা আমরা নিচে এখন দেখতে পারবো। ঢাকা বিভাগে 2,40,619টি, রাজশাহীতে 2,10,430টি, খুলনায় 1,78,803টি, ময়মনসিংহে 1,12,256টি, চট্টগ্রামে 1,99,236টি, বরিশালে 1,09,344টি, সিলেটে 62,607টি এবং রংপুরে 1,96,166টি। কতজন প্রার্থী আবেদন ফর্ম জমা দিয়েছে এবং প্রত্যেকটি পদের বিপরীতে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করবে সেই বিষয়টি এখন আমরা জানব। সহকারী শিক্ষকের পদ সংখ্যা 32,577টি, আবেদনের সংখ্যা 13 লাখের কিছু বেশি। তাহলে এখানে প্রতিটি পদের জন্য চাকরি প্রত্যাশীর সংখ্যা 40 জন। সহকারী শিক্ষক পদটি কততম গ্রেড এবং তাদের বেতন স্কেল? সহকারী শিক্ষকের বেতন স্কেল হবে জাতীয় বেতন স্কেল 2015 এর গ্রেড 13 অনুযায়ী 11,000 থেকে 26,590 টাকা। অর্থাৎ প্রথম বছর চাকরিতে যোগদানের সময় 11,000 টাকা বেতন হবে এবং পরবর্তীতে যেভাবে বেতন ইনক্রিমেন্টের সিস্টেম আছে সেভাবে প্রত্যেক বছর বেতন বৃদ্ধি পেতে থাকবে এবং সর্বশেষ পর্যায়ে 26,590 টাকা পর্যন্ত হবে। যে সকল জেলা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি তারা হলো রাঙামাটি জেলা, খাগড়াছড়ি জেলা এবং বান্দরবান জেলা। ধন্যবাদ সকলকে। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী সকল update পেতে আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।